আজকে একটা প্যারিসের ঠিক মধ্যবর্তী একটা জায়গায় জর্দান টিউলিপ বাগানের মধ্যে আসছি। এখান থেকে দূরে দেখা যাইতেছে প্যারিস গেট। প্যারিস গেটের পরে গিয়ে তারপরে এখানে চমৎকার একটা বসার মতো জায়গা। অনেক লোকজন বিকেলবেলা ঘুরতে আসছে, সবাই যে যার মতন করে হাঁটতাছে। এইদিকে ফুলের গাছ আছে। সবুজের মধ্যে হাঁটলে যে এক ধরনের প্রশান্তি অনুভব করা যায়, সেই প্রশান্তি অনুভব করার জন্য শত সহস্র লোকের আগমন ঘটছে। আমরাও এর বাইরে না, আমরাও তিন চারজন মিলে এখানে আসছি। অনেকে ব্যায়াম করতেছে, হাঁটাহাঁটি করতেছে, চারিদিকে ভাস্কর্য দিয়ে ভরা।
চারিদিকে এইভাবে এইভাবে রিপোর্ট করতে হইব, প্রতিবেদন করতে হইব।
হ্যাঁ, প্রতিবেদন তো কিছু না, স্মৃতিটারে ধরে রাখতেছি আর কি।
এই এইখানে একটু ধরবেন না?
হ্যাঁ, এই দিকটা দেখছি, ওই সামনেই একটা পানির ফোয়ারা আছে এই পাশটা। এটা এই এলাকাটা হচ্ছে লুভর মিউজিয়ামের খুবই কাছে। জর্দান জর্দান দো টিউলিপ, মানে এই এটা হচ্ছে ফরাসি নাম, আর এমনিতে এটার বাংলা করলে দাঁড়ায় যে টিউলিপের বাগান। টিউলিপের বাগানে আসছি ঠিক আছে, কিন্তু এখন টিউলিপের সিজন না বা সময় নাই, কারণে টিউলিপ দেখতে পাইলাম না। কিন্তু প্রাকৃতিক একটা আবহ আছে এবং ঐতিহ্যের একটা মিশেল চমৎকারভাবে ফুটায় তোলা হয়েছে এখানে। একটু পরপরই, কিছুক্ষণ পরপরই এক একটা পানির ফোয়ারা আছে, বসার মতো চেয়ার আছে, অসংখ্য লোকজন বসতেছে, বৈশা খাবার খাইতেছে, কেউ ব্যায়াম করতেছে। তারপরে বিভিন্ন ধরনের ভাস্কর্য আছে, একটু পরপরই এক একটা করে ভাস্কর্য। ওই যে যেমন আমি দূরে দেখাই, এই যে একটা ভাস্কর্য, তারপরে এই যে একটা ভাস্কর্য, হ্যাঁ, এইরকম অসংখ্য ভাস্কর্য দিয়ে পুরা পার্কটারে সুন্দরভাবে সাজানো হয়েছে। ছিমছাম গুছানো একটা জায়গা। লোকজনের উপস্থিতি দেখেই বোঝা যায় যে আসলে পার্কটা কতটা সরগরম এবং খুব সুন্দর। যে যার মতন করে এখানে আসছে ই করার জন্য। এই যে একজন যেমন, উনি খুব কিম্ভূত কিমাকার ভাবে সাইজা ওনার বয়ফ্রেন্ডের সাথে হাঁটতেছে, মানে যে যার মতো খুব সুন্দরভাবে সময় কাটাইতেছে। এবং আমারও এখানটায় সময় কাটাতে পাইরা, ঘুরতে পাইরা খুব ভালো লাগলো। এবং আমি চাইলাম যে এই ঘোরার সময় স্মৃতিটা ধরে রাখি এবং আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। ভালো থাকবেন সবাই।